হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে Public Service Commission West Bengal, অর্থাৎ পিএসসির মাধ্যমে 2019 সালে যে মিসলেনিয়াস পরীক্ষাটা হয়েছিল সেই মিসলেনিয়াস পরীক্ষার কিন্তু রেজাল্ট ইতিমধ্যে বেরিয়ে গেছে। তো সেই রেজাল্ট তোমরা কি করে দেখবে, কত কাট অফ মার্কস আছে, কি করে তোমাদের রেজাল্টটা চেক করতে হবে, সেই সমস্ত পুরো বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যারা যারা 2019-এ পরীক্ষা দিয়েছিলে মিসলেনিয়াসের, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই পিএসসির ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের 2019-এ যে মিসলেনিয়াস পরীক্ষাটা হয়েছিল সেটার রেজাল্ট তোমরা কি করে চেক করবে এবং সেখানে কাট অফ মার্কস কত ছিল। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার সেটা হচ্ছে Public Service Commission West Bengal অর্থাৎ পিএসসির মাধ্যমে 2019-এ যে মিসলেনিয়াস পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। সেই রেজাল্টটা তোমরা কি করে অনলাইনে চেক করবে এবং কাট অফ মার্কস কত ছিল। রেজাল্টটি দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে wbpsc.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ Public Service Commission West Bengal. এই পেজটিতে আসার পরে হোয়াটস নিউ বলে যেখানে অপশন দেখতে পাচ্ছ, হোয়াটস নিউ এর মধ্যে প্রথম যে নোটিফিকেশনটা এখানে দেখতে পাচ্ছ, revised list of candidate qualify for miscellaneous service recruitment examination 2019 main on the basis of the result miscellaneous service recruitment examination 2019 preliminary against advertisement number 13/2019। এইখানে তোমরা ক্লিক করতে পারো, ঠিক আছে। এখানে যদি ক্লিক করতে না পারো সেক্ষেত্রে উপর দিকে এখানে একটা রেজাল্ট বলে অপশন আছে, রেজাল্ট অপশানে গেলে রেজাল্ট একটা প্রথমে অপশান পাবে, এখানে ক্লিক করবে। রেজাল্ট অপশানে যখনই তোমরা ক্লিক করবে প্রথমেই যে নোটিফিকেশনটা যেটা বেরিয়েছে কালকে রাতেই মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্টের রেজাল্ট, এইখানে ডান দিকে একটা পিডিএফ ফাইল তোমরা দেখতে পাচ্ছ, এইখানে ক্লিক করতে হবে। পিডিএফ ফাইলে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ কালকে রাতে কিন্তু রেজাল্টটা বেরিয়েছে 5/10/2020 ডেট এখানে দেখতে পাচ্ছ। এইবার এখানে রেজাল্ট চেক করবার জন্য তোমাদের পরীক্ষা যখন দিয়েছিলে, এই যে অ্যাডমিট কার্ড দিয়েছিল, সেই অ্যাডমিট কার্ডের মধ্যে যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বার দিয়ে তোমাদের কিন্তু রেজাল্টটা চেক করতে হবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো পেজ আছে, এতগুলো পেজের মধ্যে সমস্ত রোল নাম্বার কিন্তু খুঁজে দেখা বা তোমাদের রোল নাম্বার খুঁজে দেখা সম্ভব নয়। তো সেই জন্য তোমরা যারা যারা ডেস্কটপ এবং ল্যাপটপ থেকে যারা দেখছো তারা কিন্তু খুব সহজেই সেটা বের করতে পারবে, কিন্তু মোবাইল থেকে দেখলে সেটা কিন্তু সহজে বের করতে পারবে না। তোমাদের গোটা লিস্টটা ডাউনলোড করে নিয়েই তোমাদের রেজাল্টটা চেক করতে হবে। তো রেজাল্টটা দেখবার জন্য যারা ডেস্কটপ এবং ল্যাপটপ থেকে দেখছো তোমরা কন্ট্রোল এফ ক্লিক করবে। কন্ট্রোল এফ যখনই ক্লিক করবে, যারা গুগল ক্রোম থেকে দেখছো তারা উপর দিকে একটা সার্চ বার পাবে, আর যারা মজিলা ফায়ারফক্স থেকে দেখছো তারা নিচের দিকে এরকম একটা ফাইন্ড সার্চ বক্স পাবে। এই সার্চ বক্সের মধ্যে তোমাদের যে রোলটা, সেই রোলটা কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে রোলটা লিখছি। তো আমি এখানে রোলটা যখনই লিখলাম তখনই দেখতে পাচ্ছ এখানে আমার গ্রিন সিগন্যালে কিন্তু সেই রোলটা কিন্তু আমার এখানে চলে আসলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ 1081-তে এই রোল নাম্বারটা কিন্তু আমি যেহেতু সার্চ বক্সে লিখলাম, গ্রিন সিগন্যাল এখানে চলে আসলো এবং তার সঙ্গে সঙ্গে এখানে কাস্টটাও কিন্তু দেওয়া আছে। তো তোমরা কিন্তু তোমাদের রোল নাম্বারটা এইভাবেই অ্যাডমিটেড রোল নাম্বারটা এখানে কিন্তু দিয়ে তোমরা এখানে সার্চ করে দেখতে পারো এবং সার্চ রোল নাম্বারের সঙ্গে অবশ্যই তোমাদের কিন্তু কাস্টটা মিলিয়ে নেবে, তোমাদের যে কাস্ট ক্যাটাগরি সেটা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে, কারণ এইটা না দুটো যদি না মেলে সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা গ্র্যান্টেড ধরতে পারবে না যে এটাই তোমাদেরই রেজাল্ট, ঠিক আছে। তো রেজাল্টের সঙ্গে কাস্ট অবশ্যই মিলিয়ে নেবে, যদি দুটো মিলে যায় তাহলে ভাববে যে এটা তোমাদেরই রেজাল্ট এবং রেজাল্টটা এইভাবেই কিন্তু তোমাদেরকে অনলাইন থেকে চেক করতে হবে। তো চলো এবার দেখিয়ে দিই কাট অফ মার্কসের বিষয়টা। কাট অফ মার্কসের জন্য একদম লাস্ট পেজে তোমাদেরকে আসতে হবে, একদম লাস্টের পেজটাতে, যে পেজটাতে কিন্তু কাট অফ মার্কস দেওয়া থাকে। আমি লাস্টের পেজে চলে আসছি, তো এখানে দেখতে পাচ্ছ marks percent obtain by the last qualify candidate, last qualify candidate cut off marks যেটা সেটা এখানে দেওয়া আছে। যেমন জেনারেল 58%, 58.33, এসসিদের ক্ষেত্রে 50.33, এসটির ক্ষেত্রে 37, ওবিসি এর ক্ষেত্রে 53, ওবিসি বি এর ক্ষেত্রে 55.66, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে 35.66, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের মধ্যে অনেকগুলো ভাগ আছে সেগুলো 30, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 46, এমএসপির ক্ষেত্রে 35। তো এখানে কিন্তু আলাদা আলাদা কিন্তু কাট অফ মার্কসগুলো আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে। তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই তোমাদের কাট অফ মার্কস এবং তোমাদের রেজাল্টটা কিন্তু অবশ্যই এখান থেকে কিন্তু তোমরা চেক আউট করে নেবে, তাহলেই তোমরা কনফার্ম হতে পারবে তোমরা পাস করেছো কিনা। যদি পাস করো নেক্সট পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি নিতে হবে, এটা প্রিলি পরীক্ষার বা রেজাল্ট, পরে কিন্তু আরেকটা পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুত নিতে হবে। তো এই ছিল আজকের মূল ভিডিও, তোমাদের সাথে নতুন আপডেট তোমাদের সাথে আলোচনা করা। তো যারা যারা 19-এ পরীক্ষা দিয়েছিলে মিসলেনিয়াসে তারা কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্টটা কিন্তু চেক আউট অনলাইন থেকে করে নাও, বা আমি পিডিএফ ফাইল ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে পিডিএফ ফাইল ডাউনলোড করে নিয়েও তোমরা কিন্তু রেজাল্টটা চেক করতে পারো। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করো, যারা মিসলেনিয়াস পরীক্ষাটা দিয়েছিল 2019 তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো তোমরা কিন্তু ফেসবুক পেজে আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।